শরীরে কয়জন আছে এখন?
এখন একজন আছে, একজন
কয়জন? একজন। তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু
পুরুষ না মহিলা তুমি?
পুরুষ।
পুরুষ। এই ছেলেটার সাথে কি জন্য তুমি?
ওরা আমার বোনের মারা ফেলছে, এই জন্য আইছি।
কে মেরেছে? কে মেরেছে? কোন হুজুরে? তাহলে ফকির।
একটা ফকির।
কতদিন আগে?
দুই তিন সপ্তাহ হবে।
দুই তিন সপ্তাহ আগে। কোথাও নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শরীরে হাজির করছিল? হাজির করে মেরে ফেলেছে।
হ্যাঁ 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 মেরে ফেলছে বলো না যেন বোতলে বলবো বোতলে বোতলে বাইরে বোতলে।
আচ্ছা, কি জন্য মারছিল জানো না? তুমি বলো, কি যে ফকিরে কি এমনিতে এমনিতে মেরেছে? শুধু শুধু মেরেছে নাকি কোনো অন্যায় করার কারণে?
আমি কোনো অন্যায় করিনি, তার মানে আমার বোনের কোনো অন্যায় করেনি, তারপর মারা ফেলছে।
তার বোনে কোনো অন্যায় করিনি?
না।
এর শরীর আসছিল তোমার বোন? মুখে বলে এর শরীরে আসছিল, সে কষ্ট দিল?
হ্যাঁ। হ্যাঁ।
তার কষ্ট দিলে তার কি করতে, আদর করতে হবে না মারতে হবে বলো? কষ্ট দিলে তার কি করতে হবে তুমি বলো। তোমার এই এই ছেলের নাম কি?
সেটা
শিহাব। কি ওই তোমার বোনকে কোনো ক্ষতি করছিল?
না।
তাহলে তোমার বোনের এসে কষ্ট দিচ্ছিল কেন?
আমি জানি না।
তা তুমি না জেনে তাহলে এর কষ্ট দিচ্ছ কেন? তুমি কবে আসছো?
কালকের আগের দিন।
কালকের আগের দিন, পরশু দিন আসছো তুমি।
হ্যাঁ।
এসে কি কষ্ট দিচ্ছ?
আমি তোকে কোনো কষ্ট দিইনি।
তুমি এসে কোনো কষ্ট দাওনি?
না।
কিছুই করোনি?
না।
তাহলে তাবিজ ছিল সেগুলো ছিঁড়ে ফেলছো, তারপর কালকে সারা রাত কোরআন তেলাওয়াত চালু করে রাখতে হয়েছে, না হলে তুমি কষ্ট দিচ্ছ কেন? এটা করছো কেন? কি শরীরে আসার পর কি করছিল?
শরীর আসলে পর শুধু যাইব গা, আমার ছেড়ে দাও আর মনে করে সোফার দিকে রাত পাও যাইব।
দাফা দাফি লাফালাফি কেন এগুলো করছো কেন?
হ হ হ যাইব গা বাইরে।
তুমি বলছো তুমি কোনো ক্ষতি করো না, এটা করছো কেন বলো? কয়জন আছো?
একান্ন জন।
হ্যাঁ, এর বেশি আছে?
একান্ন জন। না।
সত্যি?
সত্যি।
সবারই ডাক দাও, একান্ন জন সবাইকে ডাকো তাড়াতাড়ি। শিহাবের সাথে যতগুলো আছো একান্ন জন বা বেশি যদি কেউ থাকো সবাই আসো, সবাই আসো।
সবাই আসো, যতগুলো আছে সবাই আসো। আসছে সবাই?
জি।
কতজন এখন মোট?
একান্ন জন।
জোরে বলো।
একান্ন জন।
বাহিরে আর কেউ আছে?
না।
সত্যি?
জি।
তোমরা হিন্দু না মুসলমান?
আমরা দুজন মুসলমান আছি, এছাড়া সব হিন্দু।
থাকো কোথায় তোমরা?
আমরা ওর মাদ্রাসায় থাকি।
মাদ্রাসায় থাকো?
নাম কি?
কোন মাদ্রাসায় থাকো?
এখন যে মাদ্রাসা পড়ে সেই মাদ্রাসা।
তোমার নাম কি?
এখন যে মাদ্রাসায় পড়ে মাদ্রাসায়?
ইতালি পেলা তো আমার লোক।
এখন যে মাদ্রাসায় পড়ে সেটা, তাহলে এবারে বুঝেন না কোথায়?
হ্যাঁ ভাই।
আচ্ছা, মাদ্রাসায় থাকো কি জন্য?
জি।
মাদ্রাসায় কি জন্য থাকো আর থেকে কি করো বলো? মাদ্রাসায় কি জন্য থাকো?
এমনিতে।
কোনো কাজ আছে?
না।
থেকে কি করো? এটা জোরে কথা বলতে হবে। থেকে কি করো বলো? থেকে কি করো? কথা বলো, তাড়াতাড়ি বলো, থেকে কি করো? এই ছাত্র ছাত্রী যারা আছে এদেরকে ক্ষতি করো?
না।
কিছু করো না?
না।
মিথ্যা কথা বলো কেন? সত্যি কথা বলো, কি করো? থেকে কি করো? তাড়াতাড়ি বলো।
ভয় দেখায়।
ভয় দেখাও। আর কি করো?
আর কিছু করিনি।
আর অন্যান্য ছেলে মেয়েদের ডিস্টার্ব করছো না? মাথা থেকে তাড়িয়ে দিচ্ছ না? অসুস্থ বানাইছো না?
হ্যাঁ।
জোরে বলো।
জি।
তাহলে বললো কেন যে কিছু করি না? মিথ্যা কথা বললো কেন? প্রতিটা কথা মিথ্যা কথা বলছো কেন?
জি।
বলবি সত্যি কথা?
জি।
পড়ে যাবো?
জি।
বল এবার বল, শিহাবের কি কি ক্ষতি করছিস? জোরে জোরে বলবি যাতে সবাই শুনতে পারে কথা।
ওরে আমরা ওর শরীরে ব্যথা দিয়েছিলাম আর ওর দুর্বল করে রাখছিলাম,
শরীরে ব্যথা দিছিস আর দুর্বল করে রাখছিস, আর কি করছিস?
আর ওর এখন মাথা ব্যথা দিছি,
মাথা ব্যথা দিছিস, আর কি করছিস?
আর কিছু করিনি। আর কানে কানে ব্যথা দিছিলাম, এইখানে,
কানে? কোন কানে? ডান কানে। আর কি করছিস?
আর কিছু করিনি।
আর মার সাথে কি করছিস?
ওর মার সাথেও কিছু করিনি।
মারামারি ধস্তাধস্তি কিছু করিস নি?
না, ওর মায়ের তো আমার কিছু করিনি।
কিছু করিনি আপনারে? এই শিহাবকে আঘাত করছিস? মারছিস শিহাবকে?
হ্যাঁ।
কেন, তোদের কি ক্ষতি করেছে? এই ছেলেটা ছোট, কত বছর বয়স? বারো বছর বয়স। তোদের কি ক্ষতি করেছে? তাড়াতাড়ি বল, কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে তোরা এক ক্ষতি করলি কেন? এই কষ্টগুলো দিলি কেন? মাথা ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা সব উঠাই না, তাড়াতাড়ি ক্লিয়ার কর। উঠা উঠা দ্রুত, সমস্ত শরীর হাত দে, সবকিছু উঠাই নাই।
হয়েছে তো সবগুলো, সব ব্যথা উঠায় না।
Bluetooth mode.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم بالخير. আছিস?
জি
তেলাওয়াত করে কষ্ট দেবো তো?
জি
তেলাওয়াত করলে কেমন লাগে? কষ্ট হয়? মুখে বল।
জি।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. ولهم عذاب الحريق. عذاب الحريق ولهم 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 عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. الحق لا إله إلا هو العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. তোরা কি করে এখন? বোতলে ঢুকাবো নাকি মেরে ফেলবো? বল, বোতলে ঢুকবি নাকি মেরে ফেলবো? জবাই করে দেবো।
সাইরা দেন।
না, ছাড়বো না, ছাড়া যাবে না, ছাড়লে আবার আসবে।
আর আসবো না।
না না, এটা চলবে না, এই মিথ্যা কথা।
জি আর আসবো না।
এখন বল, জবাই করবো নাকি বোতলে ঢুকবি?
সাইরা দেন।
না, তোদের মেরে ফেলে মেরে ফেলবো।
আল্লাহ তোমার কালামের বরকতে শয়তানগুলো ধ্বংস করো। বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ খোলো তো। এত সময় কি হয়েছে বলো তো? মুখে বলো, তোমার মনে আছে কিছু?
জি না।
চোখ বন্ধ করে দেখো তো ডানে বাম কতটা লাশ পড়ে আছে।
অনেকগুলো।
কতগুলো?
অনেকগুলো।
গুনে দেখো, কতগুলো গুনে দেখো। তাড়াতাড়ি গুনো। সোজা হয়ে বসো, চোখ বন্ধ রাখো, সোজা হয়ে বসো। হ্যাঁ, দেখো তো কতগুলো লাশ আছে, তাড়াতাড়ি গুনো,
একান্নটা।
জোরে বলো।
একান্ন।
সবগুলো মারা গেছে?
জি।
কেউ বেঁচে আছে?
জি না।
সবার গলা কেমন অবস্থা দেখা আছে?
সব আলাদা।
সবগুলো আলাদা?
জি।
এখন তোমার ওই মাথা ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা আছে?
জি না।
ঠিক তো?
জি।
আলহামদুলিল্লাহ।